বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
রহমান রাহিম।
রহমান রহিম।
আল্লাহ বড়।
আল্লাহ বড়।
আল্লাহ মহান।
আল্লাহ মহান।
আল্লাহ দয়ালু।
আল্লাহ দয়ালু।
আজ।
আজ।
30।
30।
12।
12।
2024 সাল।
2024 সাল।
ডিসেম্বর মাস।
ডিসেম্বর মাস।
বিজয়ের মাস।
বিজয়ের মাস।
বছরের শেষ মাস। বছরের
বছরের
শেষ মাস।
শেষ মাস।
আর একদিন পরেই।
আর একদিন পরেই।
একদিন।
একদিন।
পরেই।
পরেই।
2025 সাল।
25 সাল।
শুরু হবে।
শুরু।
শুরু হবে।
শুরু হবে।
হবে। হ্যাঁ। আমরা আছি।
আমরা আছি।
বাড়ির সামনে।
বাড়ির সামনে।
এখন যাচ্ছি।
এখন যাচ্ছি।
দোকানে।
দোকানে।
চলো বন্ধুরা, চলো বন্ধুরা।
চলো বন্ধুরা, চলো
বন্ধুরা, দোকানে যাই।
দোকানে যাই।
মজা খাই।
মজা খাই।
হ্যাঁ। আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
সা।
জিম।
জিম।
হা।
হা।
খা।
কা।
দাল।
দাল।
জাল।
দাল।
রা।
রা।
জা।
জা।
সিন।
সিন।
শিন।
সিন।
সোয়াদ।
সোয়াদ।
দোয়াদ।
দোয়াদ।
তোয়া।
তোয়া।
জোয়া।
জোয়া।
আইন।
আইন।
গাইন।
গাইন।
ফা।
ফা।
কপ।
কপ।
কাপ।
কাপ।
লাম।
লাম।
মিম।
মিম।
নুন।
নুন।
ওয়াও।
ওয়াও।
হা।
হা।
লাম আলিফ।
লাম আলিফ।
হামজা।
হামজা।
ইয়া।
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 হ্যাঁ। এক।
এক।
দুই।
দুই।
তিন।
তিন।
চার।
চার।
পাঁচ।
পাঁচ।
ছয়।
ছয়।
সাত।
সাত।
আট।
আট।
নয়।
নয়।
10।
10।
11।
11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19,
12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
20।
হ্যাঁ, অনে পড়াম ইংরেজি। 1, 2, 3,
1, 2, 3, 4।
4। উইট্টা মারি দৌড়।
উইট্টা দৌড়।
উইট্টা, উইট্টা।
উইট্টা, উইট্টা।
মারি।
মারি।
একটা দৌড়।
একটা দৌড়।
5, 6, 7, 8, 9,
5, 6, 7, 8, 9,
10,
10, 11, 12, 12,
11, 12, 12, 13,
13,
14, 15, অনন্ত টিন।
14, 15, অনন্ত টিন।
লিটন টিন।
লিটন টিন।
তুষার টিন।
তুষার টিন।
দেউ টিন।
বয়তি।
দেউ টিন।
বেউটি।
দেউ টিন, দেউ টিন।
দেউটিন, দেউটিন।
হ্যাঁ, হ্যাঁ, তো বন্ধুদেরকে টাটা দিলাই। বন্ধুরা, ভালো থাকবেন।
বন্ধুরা, ভালো থাকবেন।
আর আমাদের জন্য
আর আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। আমরাও দোয়া করি।
আমরাও দোয়া করি।
আপনারা ভালো থাকেন।
আপনারা
ভালো থাকেন।
ভালো থাকেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ।
কইতা।
হ্যাঁ, শেষেই।